সৌদিতে ফ্যামিলি ভিজিট ভিসার বড় ধরনের আপডেট, আর এই আপডেটে হাজারো সৌদিতে আসা পরিবার বা ভিজিট ভিসা যারা আসছেন তারা বিপদে পড়বেন। বিশেষ করে সৌদি আরবে আগে যেই সুবিধাগুলো আমরা পাইতাম এই সুবিধাগুলো এখন অনেকগুলো কমিয়ে দেওয়া হয়েছে, বা যে খরচটা হয়তো খরচটা কিন্তু অনেক বেশি করে দিয়েছে, আর আগের থেকে এখন তুলনামূলক অনেক সুবিধা কম। তো যারা বিশেষ করে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আসবেন তাদের জন্য একটা সাজেশন থাকবে, আপনারা যারা ইদানিং দুই এক মাসের মধ্যে আসতে চাচ্ছেন তারা খুব দ্রুত চলে আসুন, কারণ হজ উপলক্ষে রোজার ঈদের পর থেকে তিন মাসের জন্য সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। হজ যাত্রীদের যাতে কোনো হয়রানি না হয় বা কোনো জ্যামজট সৃষ্টি না হয়, এই জন্য ওমরা ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা এবং ভিসা আপডেট এগুলো সকল কার্যক্রম তিন মাসের জন্য আপাতত বন্ধ করে দেওয়া হবে, এবং এটা কিন্তু প্রতি বছরে করে আসছে। বিশেষ করে প্রত্যেকটা ভিডিওর মধ্যে একই রকমের কমেন্টটা বেশি পেয়ে থাকি, যেটা হচ্ছে এক বছর থাকতে পারবে কিনা, দুই বছর থাকতে পারবে কিনা, এর সুযোগ সুবিধা আছে কিনা, এগুলা। তো এটা আসলে এটা নির্ভর করে আপনার এম্বাসির উপরে বা নির্দিষ্ট সময়ের উপর। কারণ সৌদি এম্বাসিতে বর্তমানে কিন্তু দুই ধরনের ভিসা দিয়ে থাকে, একটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা এবং একটা হচ্ছে single entry visa. Single entry ভিসার জন্য বর্তমানে কিন্তু ষাট দিনের ভিসার মেয়াদ দিয়ে থাকে, এবং ষাট দিন ভিসা নিয়ে যখন আপনি সৌদি আরবে আসবেন সেক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার এক সপ্তাহ আগে যে মেসেজটা আসবে সেই মেসেজটা দেখে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ভিসা আপডেট হবে কি হবে না। আর যারা মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আসবেন তারা কিন্তু তাদের আগে এক বছরের মেয়াদ দেওয়া থাকতো, আর এই এক বছরের মধ্যে আপনি চাইলে কিন্তু বাংলাদেশে গিয়ে আবার নতুন করেও আসতে পারতেন, বা সৌদি আরবে যে কোনো জায়গায় গিয়ে আপনি নতুন, বা সৌদি আরবের আশেপাশে যে দেশগুলো আছে ওই দেশগুলোতে গিয়ে আপনি নতুন করে আবার আসতে পারতেন, আপনার কোনো কিছু সমস্যা ছিল না। মানে যেই এক বছরের মেয়াদ দেওয়া থাকতো এই এক বছরের মধ্যে আপনি প্রতি তিন মাস পর পর ভিসার মেয়াদ আপডেট করতে পারতেন এবং আপনি যে কোনো জায়গা থেকে গিয়ে আবার আসতে পারতেন, এটাতে কোনো বাধ্যবাধকতার সৃষ্টি ছিল না। এখন বর্তমানে যেহেতু সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো দিয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু যাতে বেশি দিন না থাকতে পারে বা যানজট সৃষ্টি না হয় বা আপনাকে খুব দ্রুত আপনি এসে আবার চলে যাবেন এরকম ব্যবস্থার জন্য কিন্তু বর্তমানে এখন আর এক বছরের মেয়াদ যে ভিসাগুলো এগুলো দেয় না, বা মাল্টিপল এন্ট্রি ভিসা যেগুলো দেওয়ার কথা এগুলো এখন আর দেয় না। এবার হচ্ছে যে বাংলাদেশের যে হাই কমিশনে গিয়ে আপনারা ভিসাটা আপডেট করতেন, এখানে কিন্তু রেট বাড়ানো হয়েছে। এর আগে ধারণা এক বছর আগেও যেই ফিটা ছিল সতেরো হাজার বা আঠারো হাজার, এখানে কিন্তু বর্তমানে এখন চার থেকে পাঁচ হাজার বাড়িয়ে তেইশ চব্বিশ হাজার বা আরও বেশি করা হয়েছে। এটা কিন্তু বয়স উপর নির্ভর করে, আপনার কোন বয়সে আপনি যাচ্ছেন সেই বয়সের উপর নির্ভর করে কিন্তু আপনার ফিটা আসে। কিন্তু আগের তুলনায় বর্তমানে প্রায় পাঁচ হাজার টাকার মতো বেশি ফি দিতে হয়। এটা হচ্ছে ভিসা টাইম।
মানে আপনি ভিসার টাইমটা বাংলাদেশ থেকে যে ভিসার টাইমটা দিয়ে দেয় ওই ডেটের মধ্যে আপনি সৌদি আরবে আসবেন, আসার পরে আপনি আবার রিনিউ করবেন। যেটা আমি বলছিলাম মাল্টিপল এন্ট্রি ভিসার ক্ষেত্রে নির্দ্বিধায় আপনি অনেকদিন থাকতে পারবেন, আর সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আপনি প্রথমত দুই মাস পাবেন। ওই দুই মাস পরে আপডেট করার পর আপনি নতুন করে যদি আবার সুযোগ পান তাহলে থাকতে পারবেন, আর যদি সুযোগ না থাকে তাহলে আপনার যে মেসেজ আসবে সাত দিন আগে, ওই সাত দিনের মধ্যে আপনাকে দেশ পরিত্যাগ করতে হবে। এরপর হচ্ছে হজের সময় যে বিষয়গুলোর কার্যক্রম সো সকল কিছু বন্ধ করে দেয় সাধারণত তিন মাসের জন্য। তো এই তিন মাসের মধ্যে যদি আপনি আপনার ভিসাটার মেয়াদ শেষ পর্যায়ে চলে আসে, সেক্ষেত্রে অনলাইন সার্ভিস যেহেতু বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো আশা নিকটবর্তী বর্ডারে গিয়ে আপনি আপনার ভিসা আপডেট করতে পারবেন এবং সে আপডেট করে মানে আপনি যেদিন যাবেন ওই দিন আপডেট করে আবার ওই দিনে চলে আসতে পারবেন, আপনাকে অন্য দেশে গিয়ে থাকতে হবে না। ভিসা আপডেট টাইম মানে আপনার ভিসাটার মেয়াদ যেদিন শেষ হবে তার ঠিক সাত দিন আগে যে মেসেজটা আসবে ওই মেসেজ দেখে কিন্তু আপনাকে আপনি ওই মেসেজটা দেখে আপনার ভিসাটা আপডেট করতে পারবেন। এর আগে যদি মানে মেসেজটা আসার আগেও যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু হবে না। ওই মেসেজটা আসার কারণটা হলো, মেসেজটা আসলে আপনি বলতে বুঝতে পারবেন বা বলতে পারবেন যে আপনি বিষয়টা নতুন করে আপডেট করতে পারবেন নাকি আপনাকে সৌদি আরব ত্যাগ করে চলে যেতে হবে। ভিসা আপডেট মানে মানে সৌদি আরবে আপনারা যে আসবেন, আসার পর যে বিষয়টা আপডেট করবেন, এক্ষেত্রে কিন্তু আপনি আগে তিন মাস করে পাইতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একশো রিয়াল করে লাগতো শুধুমাত্র ভিসার ফিটা। আর ইন্স্যুরেন্সটার ক্ষেত্রে এটা হচ্ছে বয়সের বেদে এবং কোন কোম্পানির উপর ইন্স্যুরেন্স করবেন তার উপর নির্ভর করে। এখানে কিন্তু আগে আপনি তিন মাসের জন্য একশো রিয়াল লাগতো, এখন কিন্তু দুই মাসের জন্যই একশো রিয়াল লাগতেছে, তাহলে এখানে কিন্তু আপনার কস্টিংটা বেশি হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ যেই মেসেজগুলো ছিল বা মেসেজের কমেন্টগুলো, এগুলো আসলে দেওয়ার চেষ্টা করছি। আর এইরকম যে আরও নতুন নতুন আপডেট আসে, এরকম আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আপনি কোন প্রশ্নের উত্তর খুঁজছেন সেজন্য কমেন্ট লিখতে পারেন, যত দ্রুত সম্ভব কমেন্টে উত্তর দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।